Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বোস। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই টপিক থেকে একটা প্রশ্ন এসেই থাকে। বন্ধুরা, তাই এই গুরুত্বপূর্ণ টপিক থেকে যা যা প্রশ্ন আসে আমি সেই প্রশ্নগুলোই আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আশা রাখি ভিডিওটা তোমাদের অবশ্যই খুবই কাজে লাগবে। প্রথম প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বোস কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, নেতাজি সুভাষচন্দ্র বোস আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি কটকে জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? উত্তর, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, সুভাষচন্দ্র বোসকে নেতাজি উপাধি কে দিয়েছিলেন? উত্তর, সুভাষচন্দ্র বোসকে নেতাজি উপাধি দিয়েছিলেন আজাদ হিন্দ ফৌজের সৈন্যরা। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতা কে ছিলেন? উত্তর, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতা ছিলেন সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, সুভাষচন্দ্র বোস ভারতীয় সরকার গঠিত হওয়ার ঘোষণা কোথায় করেছিলেন? উত্তর, সুভাষচন্দ্র বোস ভারতীয় সরকার গঠিত হওয়ার কথা ঘোষণা করেছিলেন সিঙ্গাপুরে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা এসেছিল। কত সালে সুভাষচন্দ্র বোস তার এলগিন রোডের বাড়ি থেকে পালিয়ে যান? উত্তর, উনিশশো একচল্লিশ সালে সতেরোই জানুয়ারি সুভাষচন্দ্র বোস তার এলগিন রোডের বাড়ি থেকে পালিয়ে যান। অথবা প্রশ্নটা এমনও হতে পারে যে কত সালে সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেছিলেন? তাহলে উত্তরটা হবে উনিশশো একচল্লিশ সালে সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেছিলেন। প্রশ্ন, জয় হিন্দ স্লোগানটি কে দেন?
উত্তর, জয় হিন্দ স্লোগানটি দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। এছাড়াও তার আর একটি স্লোগান রয়েছে, দিল্লি চলো। এই প্রশ্নটাও আসে যে দিল্লি চলো এই স্লোগানটি কে দিয়েছিলেন? উত্তর হবে দিল্লি চলো স্লোগানটি দিয়েছিলেন সুভাষচন্দ্র বোস। প্রশ্ন, কবে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়? উত্তর, উনিশশো একচল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়। প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজির হাতে কে তুলে দেন? উত্তর, আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজির হাতে তুলে দিয়েছিলেন রাসবিহারী বোস। প্রশ্ন, সুভাষচন্দ্র বোসকে তৃতীয়বারের জন্য কোন অধিবেশনে সভাপতি হয়েছিলেন? উত্তর, সুভাষচন্দ্র বোস দ্বিতীয়বারের জন্য জাতীয় কংগ্রেসের ত্রিপুরী অধিবেশনে সভাপতি হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার সুভাষচন্দ্র বোস সভাপতি হন? উত্তর, জাতীয় কংগ্রেসের হরিপুরা অধিবেশনে প্রথমবার সুভাষচন্দ্র বোস সভাপতি হয়েছিলেন। তাহলে এই প্রশ্নটাও হতে পারে যে জাতীয় কংগ্রেসের কতবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন সুভাষচন্দ্র বোস? তাহলে উত্তরটা হবে যে জাতীয় কংগ্রেসের দুইবার সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হয়েছিলেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অবশ্যই সাহায্য করবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা সকল বন্ধুদের শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি আমার চ্যানেলে যখন নতুন কোনো ভিডিও আপলোড করব, তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আমি যে ভিডিওগুলো তৈরি করেছি সেগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ প্রথম কোথায় স্থাপিত হয়? উত্তর, আজাদ হিন্দ ফৌজ প্রথম স্থাপিত হয় সিঙ্গাপুরে। নেক্সট প্রশ্ন, ত্রিপুরী অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বোস কাকে পরাজিত করেছিলেন? উত্তর, প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট। উত্তর, ত্রিপুরী অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বোস পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করেছিলেন। প্রশ্ন, ভারতীয় জাতীয় বাহিনীর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, ভারতীয় জাতীয় বাহিনীর প্রতিষ্ঠাতা ছিলেন রাসবিহারী বোস। নেক্সট প্রশ্ন, কার পতনের পরে সুভাষচন্দ্র বোসের নেতৃত্বাধীন আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেছিল? উত্তর, জাপানের পতনের পরে সুভাষচন্দ্র বোসের নেতৃত্বাধীন আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেছিল। নেক্সট প্রশ্ন, কোন বছর নেতাজির জার্মানিতে মহানিষ্ক্রমণ ঘটে? উত্তর, উনিশশো একচল্লিশ সালে নেতাজির জার্মানিতে মহানিষ্ক্রমণ ঘটে। নেক্সট প্রশ্ন, অস্থায়ী আজাদ হিন্দ সরকার কোথায় গঠিত হয়? উত্তর, অস্থায়ী আজাদ হিন্দ সরকার গঠিত হয় সিঙ্গাপুরে। নেক্সট প্রশ্ন, আইএনএ এর বিখ্যাত বিচার মামলা দিল্লির লালকেল্লায় কত সালে হয়? উত্তর, উনিশশো ছেচল্লিশ সালে আইএনএর বিখ্যাত বিচার মামলা দিল্লির লালকেল্লায় হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে সুভাষচন্দ্র বোসের আত্মজীবনীর নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, সুভাষচন্দ্র বোসের আত্মজীবনীর নাম হলো the Indian struggle. প্রশ্ন, জাপানের প্রধানমন্ত্রী তোজো কোন দুটি স্থান নেতাজির হাতে তুলে দিয়েছিলেন? উত্তর, জাপানের প্রধানমন্ত্রী তোজো দুটি স্থান নেতাজির হাতে তুলে দিয়েছিলেন, এক আন্দামান, দুই নিকোবর। এছাড়াও বন্ধুরা, তোমাদের আর একটা তথ্য আমি বলে রাখি যে নেতাজি পরে এই দুটি স্থানের নাম রেখেছিলেন, আন্দামানের নাম রেখেছিলেন শহীদ আর নিকোবরের নাম রেখেছিলেন স্বরাজ। প্রশ্ন, গান্ধীজিকে জাতীয় পিতা আখ্যা কে দিয়েছিলেন? উত্তর, গান্ধীজিকে জাতীয় পিতা আখ্যা দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, সুভাষচন্দ্র বোসের রাজনৈতিক গুরু কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি আবারও বলছি প্রশ্নটা, সুভাষচন্দ্র বোসের রাজনৈতিক গুরুর কী নাম ছিল? উত্তর, সুভাষচন্দ্র বোসের রাজনৈতিক গুরুর নাম ছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটাই আজকের আমার শেষ প্রশ্ন, পেট্রিয়ট অফ পেট্রিয়টস কে কাকে বলেছিলেন? উত্তর, প্যাট্রিয়ট অফ পেট্রিয়টস এই কথাটি নেতাজি সুভাষচন্দ্র বোসকে গান্ধীজি বলেছিলেন। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।